আজ 25শে ফেব্রুয়ারি রবিবার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে কলকাতার পাশাপাশি বজ্র বিদ্যুৎসহ বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এই সমস্ত জেলাগুলিতে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আংশিক আকাশ মেঘলা হয়ে বিকেলের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তবে আজকে গরম কিছুটা কমলেও আগামী কয়েকদিনের রাত্রের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে দক্ষিণবঙ্গে। এদিকে আজকের পরে আগামী দুদিন এই দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে বাংলায়, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী সোমবার 26শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে। তাছাড়াও বাকি জেলাগুলির আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে এবং তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার 27শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎসহ ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস এবং যার জন্য হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। এবং 28 ও 29 তারিখ দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা থাকছে না। অর্থাৎ 28 এবং 29 তারিখের পর থেকে আবহাওয়া একেবারেই পরিবর্তন হতে চলেছে। তো আবার যদি কোনো বৃষ্টির ভ্রুকুটি থাকে তো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তবে দক্ষিণবঙ্গে এই রকম পরিস্থিতি থাকলেও উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়া মোটের পর শুষ্কই থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। এবং 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখে দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। তবে এ বিষয়ে ভিডিও অবশ্যই আসবে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, কেমন লেগেছে অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।